সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগকে নিয়ে এখন বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, কিন্তু এখন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে নাই। এটা নিয়ে যেন বিভিন্ন রাজনৈতিক মহলে অনেক ধরনের আলোচনা সমালোচনা হয়। আজকের জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠ থেকে একটা শিরোনাম দেখেছি, আওয়ামী লীগ সচল থাকবে নাকি নিষিদ্ধ হবে, সিদ্ধান্ত সরকারের, রিজভী। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা চলছে, কিন্তু নিষিদ্ধ করতে পারছে না। আওয়ামী লীগ নিয়ে কিন্তু অনেক ভয়। কেউ কেউ বলছেন আওয়ামী লীগ যদি দেশে আবার ঢুকে পড়ে তাহলে কেউ ক্ষমা পাবে না, শেখ হাসিনার পায়ে ধরেও মাপ পাবে না, এমন কথা বলছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সারজিস আলম বলতেছে যদি তারা আওয়ামী লীগ যদি আবার দেশে ফিরে আসতে পারে তাহলে কারো রক্ষা নেই, এমন ধরনের অনেক মন্তব্যই করতেছেন আওয়ামী লীগকে নিয়ে। আওয়ামী লীগকে এত ভয় কেন? যদি আওয়ামী লীগকে ভয়ই পায় তাহলে আওয়ামী লীগের পিছনে লাগতে গিয়েছে কেন? আজকে রুহুল কবির রিজভীও বলতেছেন আওয়ামী লীগ সচল থাকবে কি থাকবে না, নাকি নিষিদ্ধ হবে, এটা সরকারের সিদ্ধান্ত। এখন সরকার যদি সিদ্ধান্ত নেয় তাহলে আওয়ামী লীগ থাকবে না, আর যদি আওয়ামী লীগ সামনে আসে তাহলে যারা অপরাধী তাদের উপযুক্ত বিচার করেই তাদেরকে মাঠে নামাতে হবে, বিচার না করে তাদের মাঠে নামানো যাবে না, এমনটাই বুঝিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন রুহুল কবির রিজভী আর কি কি কথা বলেছেন আমরা কালের কণ্ঠের রিপোর্ট থেকে জেনে আসি। আওয়ামী লীগের রাজনীতি সচল নাকি নিষিদ্ধ থাকবে সেই সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, আওয়ামী লীগের রাজনীতি সচল নাকি নিষিদ্ধ থাকবে সেই সিদ্ধান্ত সরকার নেবে, তবে অপরাধীদের বিচার অবশ্যই হতে হবে। গণভোটের বিষয়টি আরও সুনির্দিষ্ট করার দাবি জানিয়ে বিএনপির এই সিনিয়র নেতা নভেম্বরে গণভোট চাওয়ার বিষয়টিকে মামার বাড়ি আবদার বলে আখ্যায়িত করেন। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হলে বাড়তি খরচ ও সময় সাশ্রয় হবে। দলীয় নেতাকর্মীদের প্রতি যে কোনো উস্কানিতে উত্তেজিত না হওয়ার আহ্বান জানান রিজভী। তিনি জামায়াতের প্রতি ইঙ্গিত করে বলেন, সব পেয়ে গেছি এমনটা ভাবলে তা আত্মঘাতী সিদ্ধান্ত হবে। তিনি আরও যোগ করেন, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংসদ নির্বাচনে জিতলেই জাতীয় নির্বাচনে জেতা যাবে এমনটি ভাবা ভুল।
উল্লেখ্য, সম্প্রতি আওয়ামী লীগের কার্যক্রমের উপর বিদ্যমান নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং বাংলাদেশ মানবাধিকার সমুন্নত রাখতে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার পাশাপাশি নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধ একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। রবিবার যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচে ওয়েবসাইটে ওই চিঠি প্রকাশ করা হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।